Sanjana kitchen, Rana Fahmida, hi. আগের লাইভটাতে হয়তো বা আমার কোনো সমস্যা হয়েছিল, যার কারণে আমি কোনো কমেন্টই পাই নাই। এখন কিন্তু আমি সব কমেন্ট দেখতে পাচ্ছি। তানিয়া আপু, লাইভ কখন শেষ করলা? তানিয়া আপু, তুমি কি এখনো লাইনে আছো? তখন আমার লাইভে কোনো সমস্যা হয়েছিল হয়তো বা, যার কারণে আমার কোনো কমেন্ট আসে নাই। এখন নতুন করে আবার শুরু করছি, নতুন করে আবার শুরু করলাম এখন। এখন কিন্তু সব কমেন্টই আমি দেখতে পাচ্ছি। তানিয়া আপু, তুমি তো লাইভ করে করে একেবারেই শেষ, সেই দুপুরে বসো আর সন্ধ্যায় ওঠো। লাইভ শেষ করে সোজা তোমার পরিবারে চলে এলাম। এত সময় লাইভে দাও, তোমার ওয়াচ টাইম তো খুব দ্রুতই পূর্ণ হয়ে যাবে আমার যা মনে হচ্ছে। যাক, তাও ভালো যে লাইভ দ্রুতই ওয়াচ টাইম পূর্ণ করতে পারবা। সাব্বির কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ পলি আপু আছি, তোমার মেসেজগুলো হাইট হচ্ছে। আমি আসলে বিকাল বেলায় তো সময় পাই না, যার কারণে এখন ভাবলাম যে একটু সময় দিই। তখন ঢুকে অনেক কমেন্ট করেছি। আসলে অনেকেই অনেক কমেন্ট করছে, বুঝতে পারি নাই। পরে আমি আরেকটা ফোন দিয়ে চেক করার পরে বুঝলাম। আমার বোনকে বলছিলাম যে চেক করে দেখো। ক্যামেরার সামনে আসেন। আপু কি করব বলো, আমি রেখে দিতে চাইলে বন্ধুরা রাখতে দেয় না, তাই নাকি?
মেসেজ ডিলিট করতেছ কেন? ডিলিট করতে বারণ করা।
মেসেজ যারা দিবেন একবার, তারা কিন্তু আর মেসেজ ডিলিট করবেন না। যারাই নতুন লাইভে আসবেন একটা লাইক দিয়ে দিবেন। কয়ার হচ্ছে বলো, বেশি হচ্ছে না কেন লাইভ করছি, ওয়াচ টাইম তো দিচ্ছে না। ওয়াচ টাইম একসাথেই দেয় না, ওয়াচ টাইম অনেক পরে দিবে। তানি আপু ওয়াচ টাইম দিবে আপনার সাত দিন পর পর চেক করবেন। যেই দিন কেটটা সেই দিন কিন্তু দেয় না, সাত দিন পরে পরে চেক করে দেখবেন। লাইভে যারাই যুক্ত হয়েছেন একটা লাইক দিয়ে দিবেন। আমি অল্প একটু সময় তোমার লাইভে গেছিলাম, দেখলাম অনেক বন্ধুরা, তারপরে ওখান থেকে এসে একটু কাজ করছিলাম। তো প্রথম কয়দিন তোমাকে অনেক সময় দিছি, কারণ তখন মেয়ে স্কুলে যাইতো না, যার কারণে অনেক সময় পাইছি, কিন্তু এখন তো আর সময় পাই না। তানি আপু এখন আর লাইভে ঢুকা হলো না।